যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা যেন কমছে না। নতুন কোনো সংঘাত এড়ানোর জন্য যদিও দুই দেশের মধ্যে আলোচনা চলছে, তারপরও হুমকি দিতে ছাড়ছে না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আলোচনার দিকে ইঙ্গিত করে তিনি বলেছেন, ইরান যদি একটি চুক্তিতে না পৌঁছায় তাহলে যুক্তরাষ্ট্রকে খুব কঠিন কোনো পদক্ষেপ নিতে হবে। ওমানের মধ্যস্থতায় গত সপ্তাহে ইরান যুক্তরাষ্ট্র বৈঠক হয়েছে। সেখানে ইরানের পরমাণু ইস্যু, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর উপর তেহরানের নিয়ন্ত্রণ এবং ইরানের উপর পশ্চিমা নিষেধাজ্ঞা নিয়ে দুপক্ষের মধ্যে পরোক্ষ আলাপ হয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাসি আরাগচি তখন কূটনৈতিক আলাপ চালিয়ে দেওয়ার কথা বলেছেন। এই আলোচনা শুরু হয় মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ব্যাপক সেনা মোতায়েনের পর। পরের ধাপে কবে আলোচনা হবে তা জানা যায়নি। প্রথম ধাপের আলোচনা সংঘাত এড়াতে কিছুটা আশার আলো দেখালেও সম্প্রচার মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমাদের হয় একটি চুক্তিতে পৌঁছাতে হবে, না হয় আমাদের কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। আরও রণতরী মোতায়েনের ঘোষণা। বর্তমানে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের একটি রণতরী বহর মোতায়েন করা হয়েছে, সেখানে আরেকটি রণতরী মোতায়েনের কথা ভাবছে ট্রাম্প প্রশাসন। মার্কিন কর্মকর্তাদের তথ্য অনুযায়ী এশিয়ায় মোতায়েন থাকা ইউএসএস জর্জ ওয়াশিংটন ও যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলে মোতায়েন থাকা ইউএসএস ডব্লিউ বুশকে মধ্যপ্রাচ্যে আনা হতে পারে। তবে সেগুলোকে ইরানের কাছাকাছি পৌঁছাতে অন্তত এক সপ্তাহ লাগতে পারে। এছাড়া ক্যারিবীয় অঞ্চলে মার্কিন রণতরী ইউএস জেরাল্ড ফোর্ড মোতায়েন রয়েছে, সেটিও মধ্যপ্রাচ্যের মোতায়েন করা হতে পারে। চলমান উত্তেজনার মধ্যে কাতার যুক্তরাষ্ট্রের আল উইদ ঘাঁটিতে তৎপরতা শুরু করেছেন। স্যাটেলাইট থেকে ধারণ করা ছবিতে দেখা গেছে, ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ সক্ষম ট্রাকগুলো প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ভরা হচ্ছে। এর অর্থ হলো ইরানের হামলার সময় সেগুলো যেন দ্রুত প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়। ওমানের রাষ্ট্রীয় বার্তা সংস্থার খবরে বলা হয়েছে, ইরানের নিরাপত্তা প্রধান আল লারিজানি ও ওমানের সুলতান হাইথাম বিন তারিক বৈঠক করেছেন। ওই বৈঠকের লক্ষ্যে তেহরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি ভারসাম্যপূর্ণ ও ন্যায্য চুক্তিতে পৌঁছানোর উপায় নিয়ে আলোচনা করা হয়। তারা দুপক্ষের মধ্যে মতবিরোধ দূর করতে ও সংলাপের উপর জোর দিয়েছেন। এর আগেও বেশ কয়েকবার যুক্তরাষ্ট্র এবং তেহরানের মধ্যে আলোচনা হয়েছে, যদিও কোনো সমাধানের মধ্যে পৌঁছতে পারে নাই।